আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম শাহিনুর।
শাহিনুর।
যে আমার ছেলে আব্বাসুদ্দিন রতন।
আপনার এ কি হয়? ওর আব্বা কে? রতন। ও, এই আব্বাসুদ্দিন রতনের সাথে কি আজকে আদালতে কেন আসছেন?
আজকে আসছি ওর আব্বুর সাথে, ওই হাজিরা আছে এই জন্য।
আজকে কি আপনি আপনারা শুনছেন না ছাড়াছাড়ি হয়ে গেছে, কাবিনের টাকা দিয়ে দিছে?
হয়েছে, কিন্তু এটা তো আগের উকিল, আগের উকিল তো মিথ্যা কথা বলে মামলা উঠেছে।
এখন সমস্যা কি? হ্যাঁ।
উনি বলছে যে আপনার যখন কাবিন তখন করে না, বলছে আঠারো বছর পূর্ণ হলে কাবিন করবে।
হুম।
তা আপনার এখন ওর কাবিনের দায় তিন লাখ টাকা দিয়ে দিচ্ছে, আর প্রতি মাসে মাসে ওর খরচ দিবে, আঠারো বছর পর্যন্ত ভরণ পোষণ দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে মামলা উঠানোর পরে দেখবো ওর কোনো খোঁজ খবর নিতে আসছে না।
তো আব্বাসউদ্দিন রতন তো বিয়ে করছে, ওনার ছেলে মেয়ে বড়।
তার
এখন উনি তো যতটুকু জানছি আমি, তো ওনার সাথে তো আপনার কোনো অভিযোগ দিছেন?
যে শোনেন ভাইয়া, সম্ভব যদি না থাকে একজনের নামে একজন, একজনের ওনার সাথে পরিচয় মানে ওনার এক চাচাতো ভাইয়ের বাসা, আমার বোন বাসা ভাড়া থাকতো, তখন আমার বয়স কম ছিল, তখন ওন আমার বোনের মেয়ে হয়েছে, ওইখান দিয়ে আসা যাওয়া করতাম, ওই আরমান ভাইয়ের বাসা বলে ওইটা।
ওনা ওনার সাথে পরিচয় কিভাবে হলো? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পরে আসা যাওয়ার পর তো ওর বাপ আমাকে মানে কুপ্রস্তাব প্রস্তাব দিত, বিভিন্ন রকমের ইয়ে টিয়ে করতো আর কি। করার পরে আমি ওর ইয়েতে মত হয় না, তা ও হুজুর দেখা আমাকে বিয়ে করছে, বলছে এখন তোমার আঠারো বছর পূর্ণ হইলে আমি তোমার ইয়ে করে কাবিন করব।
আপনাদের কি বিয়ে হইছে?
হ্যাঁ, আমাদের কাবিন হয় না আর কি বিয়ে না, ও তো বিয়ে পড়াইছে, বলছে আঠারো বছর পূর্ণ হইলে কাবিন করবে।
কত টাকা কাবিন? আচ্ছা। আপ
তারপরে ও হওয়ার পরে বলছে যে এখন তো বয়স হয়েছে, এখন কেন কাবিন করো না।
হুম।
এই নিয়ে ওর সাথে আমার সাথে ধাক্কা ধাক্কি এভাবে এভাবে কাজে জয়গা হওয়ার পরে আমি ওই যে আনোয়ার হোসেন মিদ্দারে দিয়ে মামলা করাইছি। উনি আমার সাথে বলছে একরকম আর উনি মামলা উঠেছে আরেক রকম। পরে লাস্টে আমি আমার ছেলে যখন ভরণ পোষণ দেয় না, তখন আমি ওনার কাছে বলছি যে ভাই আমাকে আপোষের নকলটা দেন। পরে ওই উকিল বলল যে, বলছে কত টাকা লাগবে? উকিল বললো যে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাগবে। পরে আমি বলছি যে ভাই আমি চার হাজার টাকা দিব। পরে তিন হাজার টাকা দিয়ে আসছি আর এক হাজার টাকা বলছি পরে দিব। উনি বলছে এক সপ্তাহের ভিতরে নকল উঠাই দিব। তারপরে উনি বলতে আসছে যে আপা আমি তো সব খুঁজতেছি, ওই ডায়েরি পাই না, ওইটা খুঁজে পাইতে আসি না, এখন আমি তো আপনার এই দেখি চেষ্টা করি। ওই এক মাস আমাকে ঘুরাইছে, ঘুরানোর পরেও আমাকে নকল উঠাই দেয়নি। না দেওয়ার পরে আমি অন্য এক উকিল ধরছি, ধরে যে ভাই এত সালের আমাদের একুশ সালের মামলা এই নামে এরকম এরকম, এখন আমি ওই উকিলটা আমার আপোষের নকল দেয় না। পরে ওই যে আব্দুল্লাহ শাকিল ভাইকে দিয়ে উঠাইছি, উঠাইছে দেখেন আপনার নকলে কি লেখছে, আপনি পড়ালেখা জানেন? আমি যে না। পরে ভাইয়া আমাকে পড়ে শুনেছে, দেখেন আপনি নাকি এগুলো এগুলা বলছেন।
তো
আপনি কি এই যে আব্বাস উদ্দিন রতনের সাথে সম্পর্ক এখন নাই, তালাকপ্রাপ্ত হয়ে গেছেন, এখন কি আপনি বিয়ে করছেন আর বিবাহিত?
হ্যাঁ, তালাক প্রাপ্ত হয়ে গেছে, কিন্তু না আমি এখনো
এ আব্বাস উদ্দিন রতনের আগে কি কোনো বিয়ে হয়েছে?
না, আমার একদম ছোট থাকতে, মানে আমার ওই দাদি থাকতে আমার এক চাচাতো ভাইয়ের সাথে বাল্য বিবাহ দিয়েছে। ওইটা ওই ছোট ছিলাম, মানে এক দেড় মাসের ভিতরেই ভাঙছে। ওইটা ওই আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তো ওখানেও আমি ছিলাম না এক দেড় মাসের ভিতরে। আমাদের আমার বাড়ি চরবংশী, আমি থাকি রায়পুর এক নং ওয়ার্ডে,
আপনার বাড়ি কোথায়? চরবংশী কোথায়?
ওই যে স্টিল ব্রিজের পরে।
এখন আদালতে এই যে শেষ, মানে ওর কি জন্য আসছেন আজকে, আপনি কি চাইতেছেন এখন?
আমি ছেলে স্বীকৃতি চাই, আর কিছু চাই না।
মানে ওর বাবার স্বীকৃতি চান।
যে
তাহলে ওর বাবাকে?
আব্বাসউদ্দিন রতন।
তাহলে আব্বাস উদ্দিন রতন তো বলতেছে ওর বাবা উনি না, ওর বাবা নাকি আরেকজন।
এ তো মিথ্যা কথা বলে, ও তো প্রভাবশালী লোক।
এখন কি ডিএনএ টেস্ট হয়েছে আপনাদের?
তখন একবার দিছিল ডিএনএ টেস্টের অর্ডার দিছে, আমি জানি নাই।
হ্যাঁ,
ওরা এগুলা ওরা খবর নিছে, ওরা যায় না, ওরা ওই টাকা পয়সা খাওয়ায়া।
এখন আদালত কি ওর আর আব্বাস উদ্দিন রতনকে ডিএনএ টেস্ট করাবে?
আগে তো দিচ্ছে, আগে ডিএনএ টেস্টের অর্ডার দিচ্ছে তখন।
এখন আদালত কি বলছেন?
এখন আমরা ডিএনএ টেস্টের জন্য আবার আদালতের জন্য আবেদন দিতে।
আবেদন দিছেন, এখন ওই রিপোর্টের অপেক্ষায় আছেন।
যে যে
মাননীয় এই জেলা জজ স্যারে কি বলে ওটার অপেক্ষায় আছেন।
যে যে
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে, কেমন?
যে আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
না।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছে আসছিলাম, আমাদের রায়পুর নতুন বাজার এলাকার বাসিন্দা, কৃষি ব্যাংকের সাবেক কর্মকর্তা আব্বাস উদ্দিন রতন, ওনার গৃহকর্মী শাহিনুর বেগমের সাথে ওনার অনৈতিক সম্পর্ক হয়, বিয়ে হয়, পরে আপনার এই তালাকপ্রাপ্ত হন, ভরণ পোষণ তার সবগুলো পরিশোধ করেন। সর্বশেষ ওনার একটা ছেলে আছে, ওই ছেলের স্বীকৃতির দাবিতে আদালতে মামলা করেছেন। আপনি শাহিনুর বেগম আইনজীবী হিসেবে একটু বিষয়টা বলেন।
জি, আপনি সঠিক শুনেছেন। আব্বাসউদ্দিন রতনের বাসায় গৃহকর্মীর কাজ করার সুবাদে আব্বাসউদ্দিনের সাথে তার একটা সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে আব্বাসউদ্দিন রায়পুর নতুন বাজার জামে মসজিদের ইমামকে দিয়ে তাদের বিয়ে পড়ান। গোপনে সেটি বিয়েটি হয় এবং তারা গোপনেই দাম্পত্য জীবন অতিবাহিত করছেন দীর্ঘদিন থেকে। তার প্রথম স্ত্রী কিন্তু এই বিষয়টি জানেনি। দুই হাজার চোদ্দ সালে যখন তাদের গর্ভে একটি সন্তান চলে আসে, তখন মানে আপনি যখন দেখবেন যে দুই হাজার চোদ্দ সালে তাদের গর্ভে একটি সন্তান আসে, ছেলেটির নাম হচ্ছে শাহাদাত হোসেন। সন্তান চলে আসার পরে তার প্রথম স্ত্রীর ব্যাপারটি জেনে যাওয়ার কারণে গৃহকর্মীকে তার বাসা থেকে বের করে দেয়। দীর্ঘদিন থেকে তার স্ত্রীর সম্মান, স্ত্রীর স্বীকৃতির জন্য আব্বাসউদ্দিনের কাছে গেলে সে তার দাবি মেনে নেয়নি। পরবর্তীতে দুই হাজার একুশ সালে শাহিনুর বেগম আদালতে একটি মামলা দায়ের করে। মামলা দায়ের করার পরে আদালত ডিএনএ টেস্ট করার জন্য এই সন্তানের পিতৃ পরিচয়ের জন্য ডিএনএ টেস্টের আদেশ দেন। চতুর আব্বাসউদ্দিন রতন তৎকালীন আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদেরকে দিয়ে এই শাহিনুর বেগমকে চাপ প্রয়োগ করে মামলাটি প্রত্যাহার করে নেয় আপোষ মীমাংসার আলোকে। তখন এই আব্বাসউদ্দিন রতন তিন লক্ষ টাকা দেনমোহর হিসাবে তাকে প্রদান করে এবং প্রতি মাসে বাচ্চাকে ভরণ পোষণ দিবে পাঁচ হাজার টাকা করে, এটা সিদ্ধান্ত হয়। কিন্তু মামলা তোলার পরে আর কখনো এই বাচ্চার ভরণ পোষণ দেয়নি এবং পিতৃ পরিচয় দেয়নি, স্বীকৃতি দেয়নি। দুই হাজার চব্বিশ সালে এসে পরবর্তীতে আবার ভরণ পোষণের একটি মামলা দায়ের করে এই শাহাদাত হোসেনের পক্ষে তার মা পারিবারিক আদালতে। বর্তমানে মামলাটি শুনানির অপেক্ষা আছে।